আল্লাহ পাক সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরাতুল বাকারা 153 নম্বর আয়াতে বলছেন, আমার বান্দারা, তোমরা যারা ঈমান এনেছ, ঈমানদার বান্দা যারা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধৈর্য ধারণ করো। ধৈর্য ধারণ করার উপায় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, তুমি নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহায্য করব। সুবহানাল্লাহ। তাহলে বিপদে মুসিবতে পেরেশানিতে ধৈর্যহীন হয়ে উদাসীন হওয়া চলবে না। আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি বিপদে পড়েছো, মুসিবতে পড়েছো, তুমি নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, আমি তোমার সাথেই আছি। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর মধ্যে পাওয়া যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মুসিবত সামনে দেখতেন, বিপদ সামনে দেখতেন, তখন সাথে সাথে তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক তিনি নিজেই বলে দিয়েছেন, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও আমার বান্দা, তুমি নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর অমিলন, স্বামী স্ত্রীর অমিলন, মিল নেই। অনেকে এসে বলে, হুজুর একটু কিছু করা যায় না, আমাদের সংসারে অশান্তি, আমার স্বামী আমার কথা শুনতেই চায় না। আবার স্বামী বলে, আমার স্ত্রী আমার কথা শুনতেই চায় না। এমন ফ্যামিলি আছে না নাই? এমন স্বামী স্ত্রী আছে না নাই? আল্লাহ পাক বলছেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ। আল্লাহ পাক বলছেন, আমি স্বামী এবং স্ত্রীর মাঝখানে কুদরতি ভাবে তাদের মধ্যে মহব্বত ভালোবাসা আমি আল্লাহ পাক পয়দা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই মহব্বত নিজ কুদরতে স্বামী এবং স্ত্রীর মাঝখানে পয়দা করে দিয়েছেন। কিন্তু ওই মহব্বত আজকে আমাদের পরিবার জীবনে নাই। স্বামী স্ত্রীর প্রতি উদাসীন, স্ত্রী স্বামীর প্রতি উদাসীন, একজন আরেকজনের সাথে সুসম্পর্ক নাই। এজন্য যদি এমন বিপদ হয়, বালা মুসিবত হয়, কারণ সাংসারিক জীবন খুব কঠিন একটা চ্যালেঞ্জিং জীবন, এটিকে সুন্দর করে সাবলীলভাবে আপনার ক্যারি করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের শরণাপন্ন হওয়া লাগবে, ঠিক কিনা বলেন? স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না, স্বামী এবং স্ত্রীর মাঝে কোনো মিল নেই। এই অবস্থায় ধৈর্যহীন হওয়া চলবে না, ধৈর্যের পরিচয় দিতে হবে, ধৈর্যশীল হতে হবে। সামান্য অধৈর্যের কারণে স্বামী স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে দেয়, দেয় কিনা? ধৈর্য ধরতে পারল না, সামান্য কথা কাটাকাটি নিয়ে এমন অবস্থা হয়ে যায় যে তালাক পর্যন্ত হয়ে যায়। শয়তান উম্মতকে নানাভাবে পথভ্রষ্ট করে, বিপদগামী করে, এবং প্রতিটা শয়তান শয়তানের যে নেতা তার কাছে গিয়ে রিপোর্ট করে যে আজকে সারাদিন আমি একজনের আরেকজনের সাথে এরকম ঝগড়া ফাসাদ লাগিয়েছি, তাকে মিথ্যা বলিয়েছি, তার দ্বারা নামাজ নষ্ট করেছি। এক একজন এক এক কথা বলে, এক একজন এক এক রিপোর্ট দেয়। কিন্তু কোন শয়তান যদি বলে যে আমি স্বামী এবং স্ত্রীর মাঝে এমন দ্বন্দ্ব তৈরি করে দিয়েছি যে স্বামী স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে দিয়েছে, তখন ওই বড় শয়তান, নেতা শয়তান এসে ওই শয়তানের সাথে কোলাকুলি করে যে তুমি আসলে অরিজিনাল আসল কামটা করেছো। তা দেখেন, হাদিসের কথা বললাম, সাংসারিক জীবন খুব গুরুত্বপূর্ণ জীবন। যার পরিবারে শান্তি নাই তার কোথাও শান্তি নেই, ঠিক না? যার ভাই যার পরিবারে শান্তি নাই তার কোথাও শান্তি নাই। আপনি বাইরে পেরেশানিতে আছেন, সারাদিন খাটাখাটি করে সন্ধ্যার দিকে বাসায় ফিরেছেন, এসে যদি দেখেন এখানেও অশান্তি, আপনি জীবিত লাশ হয়ে বেঁচে থাকা ছাড়া আপনার আর কোনো উপায় নাই। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের সুন্নাহ বলে দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে রাস্তা দেখিয়েছেন কিভাবে আমরা এই ব্যর্থ জিন্দেগি থেকে কামিয়াবের জিন্দেগিতে রূপান্তরিত হতে পারি, কামিয়াবের জিন্দেগিতে কনভার্ট হতে পারি, আল্লাহ পাক বলে দিয়েছেন। এজন্য স্বামী স্ত্রীর প্রতি ধৈর্যশীল হওয়া, স্ত্রী স্বামীর প্রতি ধৈর্যশীল হওয়া, কোনো কাজে কোনো কথায় আমাদের রাগান্বিত না হওয়া, কোনো কাজে কোনো কথায় রাগান্বিত না হওয়া, আমাদের ধৈর্যের পরিচয় দিয়ে দেওয়া। যদি আপনি ধৈর্যশীল হতে পারেন, ধৈর্যের পরিচয় দিতে পারেন। আজকে হয়তোবা সামান্য কোনো বিষয়ে কথা কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটির জন্যে স্বামী স্ত্রীকে আঘাত দিয়েছে বা স্ত্রীকে স্বামী আঘাত দিয়েছে, একটু ধৈর্য ধরুন এবং চিন্তা করুন, আজকে যে স্ত্রী আপনাকে আঘাত দিয়েছে ওই স্ত্রীর এমন কোনো ভালো গুণ আছে যে গুণ আপনার কলিজাটাকে শীতল করে দিয়েছিল, ঠিক না? আজকে না হয় স্ত্রী আপনাকে একটু আঘাত করেছে, একটু কথা কাটাকাটি হয়েছে, কিন্তু ওই স্ত্রীর এমনও তো গুণ আছে যে গুণটা আপনাকে আপনার কলিজাটাকে শীতল করে দিয়েছিল, যে গুণটা আপনার অনেক ভালো লেগেছে, ওই গুণকে ফিকির করে আজকে রাগটাকে আপনি একটু কুরবানি করে দেন না, দেখবেন স্ত্রীও ঠিক হয়ে গেছে, আপনার পরিবার জীবনে শান্তি নেমে এসেছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা এমন যদি হই, কেউ কাউকে যদি ছাড় না দেই, কেউ কাউকে যদি ছাড় না দেই, স্ত্রী স্বামীকে ছাড় দিতে চায় না, স্বামী স্ত্রীকে ছাড় দিতে চায় না, কেউ কাউকে ছাড় দিতে চায় না, 50-50 যদি আমরা কম্পিটিশন করি তাহলে সংসার টিকবে না, সংসারে লাল বাতি জ্বলবে, স্বামী স্ত্রী তালাক হয়ে যাবে, কলিজার টুকরা সন্তানগুলো রাস্তায় রাস্তায় ঘুরবে, তারা এক সময় মা এবং বাবার পরিচয়ে তারা মানুষ হতে পারবে না। এজন্য খুব ধৈর্যশীল হওয়া, প্রত্যেকটা সেক্টরে ধৈর্যশীল হওয়া। আজকে বউ শাশুড়ির প্রতি রাগান্বিত, শাশুড়ি বউয়ের প্রতি রাগান্বিত, ঠিক না বলেন? বউ শাশুড়ির ঝগড়া, কঠিন ঝগড়া, বউ শাশুড়ির প্রতি ঝগড়া, পারিবারিক বিষয়গুলো বলছে ধৈর্যের কত গুণ।
বউ শাশুড়িকে দেখতে পারে না, শাশুড়ি বউকে দেখতে পারে না, আছে না নাই? এমন অশান্তি আছে। এবং কিছু স্ত্রী আছে কথায় কথায় স্বামীকে বলে আমাকে তালাক দাও, আছে না নাই? তোমার ভাত আমি খাবো না, হাদিসের কথা বলি, আমাকে তালাক দাও, তোমার ভাত আমি খাবো না। কি দিয়েছো আমাকে? আমাকে তো তুমি কিছুই দাও নাই, এখানে এসে তো আমার জীবন শেষ হয়ে গেল। আমার বাবা যদি একটা মিসকিনের সাথে আমাকে বিয়ে দিত আমার জীবনটা ভালো চলতো। এমন স্ত্রী আছে না নাই? আছে। কথায় কথায় অকৃতজ্ঞ, কৃতজ্ঞতা প্রকাশ করে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে সব স্ত্রী স্বামীকে কথায় কথায় বলে আমাকে তালাক দাও, আমি তোমার ঘর সংসার করব না, তোমার ঘর করব না, তোমার সংসারে আমি থাকবো না, কথায় কথায় বলে আমাকে তালাক দাও, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই নারী অবশ্যই জাহান্নামী হবে। নাউজুবিল্লাহ, সে অবশ্যই জাহান্নামী হবে। এজন্য ধৈর্যশীল হতে হবে, ধৈর্যহীন হলে চলবে না, ধৈর্যের পরিচয় দিতে হবে। আজকে কথা কাটাকাটি হয়েছে তো কি হয়েছে, একটু ধৈর্যশীল হন, দেখবেন আল্লাহ পাক মহব্বত দিয়ে আবার পুরা পরিবারকে আল্লাহ পাক সাজিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য স্বামী শাশুড়ি বউয়ের প্রতি অতিষ্ঠ হয়ে যায়, বউ শাশুড়ির প্রতি অতিষ্ঠ হয়ে যায়, বউ শাশুড়ির সাথে ঝগড়া করে, আবার শাশুড়ি বউয়ের সাথে ঝগড়া করে। আজকে যিনি নববধূ হয়ে আপনার ঘরে এসেছেন, আপনি যদি তাকে আপনার কলিজার টুকরা কন্যা সন্তানের চোখে দেখেন, কন্যা সন্তান, নিজের সন্তানকে তো আমরা মহব্বত করে ভালোবাসি, তো যে শত শত মাইল পাড়ি দিয়ে আপনার ঘরে নববধূ হয়ে এসেছে, সেখানে এখানে তার মা নাই, বাবা নাই, কেউ নাই, সবাই অপরিচিত, গ্রাম অপরিচিত, মানুষগুলো অপরিচিত, এমন একটা পরিবেশে একটা মানুষ এসেছে, আপনি যদি তাকে পুত্রবধূ হিসেবে না দেখে আপনার কলিজার টুকরা সন্তানের মতো দেখেন, আপনার কন্যা সন্তানের মতো দেখেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই নেক নজরের মধ্যে তারাক্কি দান করবেন, বরকত দান করবেন। বউ এবং শাশুড়ির মাঝখানে কোনো ঝগড়া লাগবে না। আল্লাহ রব্বুল আলামিন মা এবং কন্যার মতো পরিবেশ মহব্বত তাদের মধ্যে চালু করে দিবেন। সুবহানাল্লাহ।
চালু করে দিবেন। আর আপনি দূর থেকে এসেছেন, সংসারে এসেছেন নববধূ হিসাবে, শাশুড়িকে শাশুড়ি মনে না করে শাশুড়িকে যদি মায়ের মতো মনে করেন, কিসের মতো? মায়ের মতো। মাকে ফেলে এসেছেন, বাবাকে ফেলে এসেছেন, শ্বশুরকে বাবা, শাশুড়িকে মা হিসাবে যদি আপনি মনে করেন, তাহলে বউ শাশুড়ির মধ্যে ঝগড়া হবে না, ধৈর্যশীল পরিবেশ তৈরি হবে। মা এবং বাবা এবং মাঝখানে সন্তানের যে ভালোবাসা মহব্বত ছিল, সে মহব্বত তৈরি হবে। সংসারের মধ্যে সমস্ত অশান্তি কেটে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের বারিধারা নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা বিষয়ে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। যদি কোনো বিপদ, তারপরেও অপ্রত্যাশিতভাবে কোনো বিপদ যদি চলে আসে, আর পারছেন না, আল্লাহ পাক তো বলে দিয়েছেন, তখন কি করবেন? বিশ্বনবী সুন্নাহ বলে দিয়েছেন, তখন কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, বান্দা, তারপরেও যদি তুমি আর পারতেছো না, তোমার সমস্ত চেষ্টা প্রচেষ্টার দরজা তোমার শেষ হয়ে গেছে, তোমার সমস্ত চেষ্টা প্রচেষ্টা সব ফিনিশ হয়ে গেছে, আমার বান্দা, তোমার চেষ্টা প্রচেষ্টা যেখানে গিয়ে শেষ হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সাহায্য সেখান থেকে শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। তুমি আর পারতেছো না, তুমি হতাশ হয়ো না, পেরেশানি হয়ো না, তুমি কি করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও বান্দা, তুমি আর পারতেছো না, তখন তুমি কি করো? তুমি সাথে সাথেই নামাজে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ। সাথে সাথেই তুমি নামাজে দাঁড়িয়ে যাও। দাঁড়িয়ে যে আল্লাহ পাকের কুদরতি সেজদার মধ্যে, আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা দিয়ে তুমি বলো, আল্লাহ আপনি তো বলেছেন নামাজের মাধ্যমে আপনার কাছে সাহায্য চাওয়ার জন্যে, আমি আপনার কাছে সাহায্য চাই, আমার তো এই মুসিবত, আপনি আমার মুসিবত দূর করে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের সামর্থ্য আছে না নাই? আপনাকে মুসিবত থেকে, বিপদ থেকে বাঁচার ক্ষমতা আল্লাহ পাকের আছে না নাই? আল্লাহ পাককে বলুন, রব্বুল আলামিন, সব দিকে চেষ্টা করেছি, আমার চেষ্টা আর কাজে আসতেছে না, আমি সৎপন্থায় অনেক চেষ্টা প্রচেষ্টা করলাম, আর কাজে আসতেছে না, সর্বশেষ আপনার পবিত্র কদম মোবারকে পড়েছি মালিক, দয়া করে মায়া করে আমার বিপদ বালা মুসিবতটা আপনি দূর করে দেন। আপনি যদি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে একটা সেজদা দিয়ে কাঁদতে পারেন, নাকের চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্যা বালা মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ, দূর করে দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও আমাদেরকে শিখাইয়েছেন যে ও আমার উম্মতেরা, যখনই বিপদ বালা মুসিবত যেগুলো ট্যাকেল দেওয়ার সক্ষমতা তোমাদের নাই, যেগুলোর মোকাবেলা করার আর সক্ষমতা তোমাদের নাই, যেগুলোর সাথে আর পারতেছো না, তখন তুমি নামাজে দাঁড়িয়ে যাও। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো বিপদ দেখতাম, মুসিবত দেখতাম, বালা মুসিবত চলে আসতো, সাথে সাথে আমি নবীজি নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতাম, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করত। সুবহানাল্লাহ বলেন। এজন্য ভাইরা আমার, সব সময় আমাদের ধৈর্যশীল হতে হবে, ধৈর্যের প্রতি অটল অবিচল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতি অটল অবিচল থাকো, খবরদার কোনো সময় কখনো তোমরা ধৈর্যহীন হয়ে পড়ো না, ধৈর্যহীন হয়েও না। ধৈর্যহীন হলে তো হেরে গেলে, যতক্ষণ তোমার ধৈর্য থাকবে আমি আল্লাহ তোমার সাথে আছি এবং জেনে রাখো তোমার বিজয়ী হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যার সাথে আছেন তার বিজয় কে ঠেকায়, ঠিক না? আল্লাহ যার সাথে আছেন বিজয় তার সাথেই আছে। এজন্য ধৈর্যহীন হলে চলবে না। যখনই দেখতেছেন আপনার বিপদ, আপনার মুসিবত, তখন আপনি মনে করবেন শীঘ্রই আল্লাহ পাক আমার জন্য শান্তি এবং কামিয়াবি রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখন মনে করেন আপনার শান্তি আছে, এই শান্তিতে আমাদের উচ্ছ্বসিত হলে চলবে না। মনে রাখতে হবে যে এরপরে হয়তো বা কোনো বিপদ আমার জন্য অপেক্ষা করতেছে। এজন্য ভাইরা আমার, ধৈর্যশীলতার পরিচয় আমাদেরকে দিতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ও আমার বান্দারা, তোমরা পরস্পর পরস্পরের প্রতি ধৈর্যশীলতার পরিচয় দাও। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের 46 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, وَأَطِيعُوا اللَّهَ وَرَسُولَهُ وَلَا تَنَازَعُوا فَتَفْشَلُوا وَتَذْهَبَ رِيحُكُمْ وَاصْبِرُوا إِنَّ اللَّهَ مَعَ الصَّابِرِينَ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ও আমার বান্দারা, তোমরা সবাই আমি আল্লাহ পাকের বিধান মানো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে চলো, আর তোমরা একজন আরেকজনের সাথে ঝগড়া করো না।
মারামারি করো না, কাটাকাটি করো না, হানাহানি করো না। এমনটা যদি তোমরা করো, ধৈর্যহীন হয়ে যদি পড়ে যাও, স্বামী স্ত্রীর প্রতি যদি ধৈর্য হারা হয়ে যায়, পিতা পুত্রের প্রতি যদি ধৈর্য হারা হয়ে যায়, এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর প্রতি যদি ধৈর্য হারা হয়ে যায়, তাহলে তোমাদের মাঝে যে বন্ধন আছে, তোমাদের মাঝে যে বন্ধন আছে ওই বন্ধন হালকা হয়ে যাবে। তোমাদের মাঝে যে ঐক্যের শক্তি আছে সেই ঐক্যের শক্তিটা দুর্বল হয়ে যাবে। এজন্য তোমরা তোমাদের ঐক্যর শক্তিকে সুদৃঢ় করার জন্য, তোমাদের ব্যক্তিগত ঐক্যকে ধরে রাখার জন্য, পারিবারিক ঐক্যকে ধরে রাখার জন্য, সামাজিক ঐক্যকে ধরে রাখার জন্য, রাষ্ট্রীয় ঐক্যকে ধরে রাখার জন্য তোমরা একজন আরেকজনের প্রতি তোমরা ধৈর্যহীন হয়েও না, কাটাকাটি মারামারি হানাহানি করো না, ধৈর্যশীলতার পরিচয় দাও, ধৈর্য ধরো, হুসনে তাল্লুক রাখো। সারা পৃথিবী তছনছ হয়ে গেল, তোমাদের এই সম্পর্ককে তছনছ করে দিতে পারবে না। সুবহানাল্লাহ। জালের জাল, জাল তো আমরা দেখেছি, জাল একটা সুতা আরেকটা সুতার সাথে কিভাবে জোড়া লাগানো থাকে, ঠিক কিনা? একটা সুতা আরেকটা সুতার সাথে কিভাবে জোড়া লাগানো থাকে, বা একটা ইমারত, একটা বিল্ডিং, একটা ইট আরেকটা ইটের সাথে কিভাবে কানেকশন থাকে, এভাবে একটা ইটের সাথে আরেকটা ইটের সম্পর্ক যখন তৈরি হয়ে যায়, এমন একটা বিল্ডিং তৈরি হয়ে যায় যেটাকে সহজে ভাঙ্গানো কঠিন, ঠিক কিনা? ঠিক একটা ইমারত থেকে শিক্ষা নিয়ে আমরা যদি একজন আরেকজনের প্রতি ধৈর্যশীল হই, মহব্বত, ভালোবাসা, হুসনে তাল্লুক রেখে চলি, আমাদের সামাজিক শক্তিকে, সামাজিক ঐক্যকে, রাষ্ট্রীয় শক্তিকে, জাতীয় শক্তিকে রুখে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারোর নাই। এজন্য আল্লাহ পাক বলছেন যে তোমরা নিজেরা নিজেরা ঝগড়া করে, ফাসাদ করে, হানাহানি করে, মারামারি করে, কাটাকাটি করে, তোমাদের ঐক্যকে তোমরা নষ্ট করো না, তোমাদের সামাজিক সম্পর্কগুলো নষ্ট করো না, তোমাদের পারিবারিক সম্পর্কগুলো তোমরা নষ্ট করো না। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দেন, বলে আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বুখারী শরীফের হাদিসের মধ্যে বলছেন ধৈর্য সম্পর্কে। বুখারী শরীফের 6116 নম্বর হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাজুলান ক্বালা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউসিনি ক্বালা লা তাগদাব ফারাদ্দাদা মিরারান ক্বালা লা তাগদাব। সম্মানিত ভাইরা, আমার গুরুত্বপূর্ণ একটা হাদিস বুখারী শরীফে এসেছে।
আবু হুরায়রা থেকে বর্ণিত, একজন সাহাবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু নসিহত করুন, আমাকে কিছু ওয়াজ করুন, নসিহত করুন। আমরা অনেক সময় ওলামা ইকরামের কাছে যাই, হুজুর আমাকে কিছু নসিহত করুন, আমাকে কিছু ওয়াজ করুন। এমনই একজন সাহাবী বিশ্ব নবীর কাছে গেছেন, গিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু নসিহত করুন, আমাকে কিছু উপদেশ দিন, যাতে করে আমি আমল করতে পারি, জান্নাতের ওয়ারিস হয়ে যেতে পারি। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কি নসিহতটা করলেন শুনুন। তাকে শুধু করলেন না, আমাদেরকেও করেছেন। কথা বলেন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত যারাই এই পৃথিবীতে আগমন করবে সবার জন্য নসিহত করে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কি নসিহত করলেন শুনুন। তিনি বললেন, লা তাগদাব ফারাদ্দাদা মিরারান। তিনি বললেন, ও সাহাবী, তুমি যদি আমার পক্ষ থেকে তোমার জীবনকে সুন্দর করার জন্য নসিহত চাও, তোমার জন্য আমার প্রথম নসিহত হচ্ছে খবরদার কোনো কাছে তুমি রাগ করবে না, রাগ করবে না, রাগ রেগে যাবে না তুমি, হুটহাট করে রেগে যাওয়া, এমন লোক আছে না নাই? হুটহাট করে রেগে যায়, শেষ পর্যন্ত নিজেকে আর ধরে রাখতে পারে না। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেটা আর পরবর্তীতে সামাল দেওয়া সম্ভব নয়। বিশ্ব নবী বললেন, লা তাগদাব, তুমি রাগ করবে না। অর্থাৎ সন্তানের সাথে যখন কথা বলবে তুমি রাগ করে কথা বলবে না, স্ত্রীর সাথে যখন কথা বলবে রাগ করে কথা বলবে না, প্রতিবেশীর সাথে যখন কথা বলবে রাগ করে কথা বলবে না, ক্রেতা বিক্রেতার সাথে যখন কথার বিনিময় হবে রাগ করে কথা বলবে না। এবং প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা মাকানে, প্রত্যেকটা জায়গায় জায়গায় একজন আরেকজনের সাথে রাগ করে কথা বলবে না। বিশ্ব নবী বললেন, তুমি যেখানে যে হালতে যেভাবে মুআমালাত করো না কেন, কারো সাথে তুমি রাগ করবে না, রাগ করে কথা বলবে না। এই কথাটা বিশ্বনবী একবার নয় বারবার সাহাবীকে বলেছেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী একবার নয় বারবার সাহাবীকে এই কথা বললেন, খবরদার তুমি রাগ করবে না, রাগ করবে না। রাগ মানুষের নেক আমলকে কিভাবে জ্বালিয়ে দেয়? কাষ্ঠখণ্ড, আগুন যেমন একটি শুকনো কাষ্ঠখণ্ডকে জ্বালিয়ে অঙ্গার করে দেয়, ছাই করে দেয়, ঠিক যারা হুট হাট কথায় কথায় রাগ করে তাদের নেক আমলগুলো এভাবে নিঃশেষ হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। এজন্য ভাই, আল্লাহর বিধান, রাসূলের সুন্নাহ আমাদের জীবনকে কার্যকরী করার জন্য খুবই উপযোগী। আসুন আমরা এই সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আমরা আমাদের পরিবার জীবন, সমাজ জীবন, জাতীয় রাষ্ট্রীয় জীবনকে আমরা অটল অবিচল রাখি। আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার প্রশ্নে ধৈর্যের কোনো বিকল্প নাই। হক আনায়নের প্রশ্নে, বাতিলকে হটাওয়ের প্রশ্নে ধৈর্যের কোনো বিকল্প নাই। এজন্য আসুন আমরা সবাই ধৈর্যশীল হয়ে এক এবং নেক হয়ে আমাদের জিন্দিগি পরিচালনা করি। আল্লাহ সকলকে তৌফিক দান করেন।